গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। তো আজকের ভিডিওটা আশা রাখছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে গাছের গোড়ায় একটু জল দিয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে এই সিঁড়িতে আমার এই সবুজ গাছটা চোখের সামনে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে গাছটা দিন দিন যেন পাতাগুলো শুকিয়ে অনেকটা কম পড়ে গেছে, এখন মাত্র দুটো পাতা রয়েছে। তো এই যে দেখো, আজকে সকালে জলখাবারে রয়েছে কড়াইশুঁটির কচুরি। আর এখন রায়ের আবদারে যে ছোট্ট ছোট্ট লুচিগুলো বেলেছিল তো সেগুলোকেই এখন ভেজে দিচ্ছি, কেননা আমি যখনই রুটি লুচি পরোটা এই সমস্ত করে থাকি, ও কিন্তু ওর পুতুলদের জন্য এরকম ছোট্ট ছোট্ট করে বানিয়ে থাকে। আর যেটা ওর পুতুলদের খাওয়ায় আর ও নিজে খেয়ে নেয়, আবার সাথে করে বাবাকেও খেতে দেয়। তো ওরগুলোকেই আগে ভেজে দিলাম, যতক্ষণ না ওরগুলো ভেজে দেবো ততক্ষণ বায়না করবে যে আমারগুলো কখন ভেজে দেবে। তো দেখো বেশ ছোট্ট ছোট্ট হাতে করেছেও ভালো, আর দুটো একটা লুচি কিন্তু বেশ ফুলেছিল। আর এই যে দেখো, এবারের কিন্তু লাস্ট কড়াইশুঁটির কচুরি খাওয়া, কেননা এরপর তো আর কড়াইশুঁটি পাওয়াই যাবে না, যার জন্য ইচ্ছে করলো একটু বেশ কচুরি আর সাথে আলুরদম করলে কেমন হয়, তাই করে ফেললাম আজকের গরম গরম কড়াইশুঁটির কচুরি। তো কচুরির ডোটা মেখে যখন রেস্টে রেখেছিলাম তখনই আমি অলরেডি আলুর দমটা বানিয়ে ফেলেছি। তো এদিকে কচুরির আলুর দম আজকে ব্রেকফাস্টেই শুধু না, এরপর তো রান্নাবান্নাও করতে হবে, তাই না? তাই সকাল সকাল চেষ্টা করলাম ব্রেকফাস্টটা সেরে নেওয়ার। তো এদিকে দেখো আমার দুটোই রান্নাবান্না রেডি। তো চলো এখন আমরা খেয়ে নেব। আর আলুর দমটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তো এটা রেসিপিটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কেননা অলরেডি আগে থেকে তোমাদের কিন্তু এই আলুর দমের রেসিপিটা আমার ভিডিওতে দেওয়া রয়েছে। তো ওদিকে তো আবারও দুপুরের জন্য রান্নাবান্না চলছে, আর এদিকে ভাবলাম বাদবাকি কাজগুলো একটু করে নেওয়া যাক। তো অনেকগুলো জামা কাপড় জমা ছিল যেগুলো মেশিনে দিতে হতো, তো সেগুলো এখন আমি মেশিনে দিয়ে দিলাম। আর ওদিকে মেশিনটা অন করে দিচ্ছি। তো জামা কাপড়গুলো এদিকে কাচতে তো মোটামুটি প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে, আর ওদিকে আমার রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, তাই ভাবলাম মেশিনটা চালিয়ে দিই। আর এখন তো একটু হালকা হালকা করে শীতের সমস্ত জিনিসগুলো তুলে দিচ্ছি, তো কেননা বেশ একটু একটু গরম পড়ে গেছে, আবারও ঠান্ডা ঠান্ডাও লাগছে।
তো এখন দেখো আমি জামা কাপড়গুলো মেলেও দিচ্ছি, কেননা এগুলো কাঁচাও হয়ে গেছে আর ওদিকে আমার রান্নাবান্নাও শেষ হয়ে গেছে। তো এগুলো মেলে দেওয়ার পরে আমি চলে যাব স্নানে। আর ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, খুব একটা বেশি রোদ নেই। আর যেহেতু এগুলো মেশিনে কাচা তাই খুব একটা রোদের প্রয়োজনও নেই। আধা ঘন্টা মতো বাইরের হাওয়াতে থাকলেই অলরেডি কিন্তু ভালোভাবে শুকিয়ে যাবে। তো এখন ভাবলাম মেলে দিয়ে চলে যাই। তো আমি বেশিরভাগ টাইমটাই ব্যালকনিতে দিয়ে দিই, তো ওখানে সারাদিন মেশিনে যখন চালাই বেশিরভাগ টাইমটাই বিকেলের দিকে সন্ধ্যের দিকে চালাই। তো আজকে যেহেতু দুপুরের দিকে চালিয়েছিলাম তাই উঠোনেই দিলাম। তো তারপর ঘরে টুকটাক কাজ সেরে যেমন বেডটা ক্লিন করে তারপর আমি চলে গেছিলাম স্নানে। আর এখন স্নান করে চলেও এসেছি। আর দুদিন ধরে ব্ল্যাঙ্কেটগুলো রোদ খাইয়েছি তুলে দেওয়ার জন্য, তো এখন বিছানার ওপরেই জড়ো করে রেখে দিলাম। তোমাদের দাদাভাই আসলে ওগুলোকে আবার ওপর দিয়ে প্যাকিং করে তুলে দিতে হবে। আর আজকে একটু চুলটা ভিজিয়েছি, চুলে একটু জল দিয়েছি, যার জন্য দেখো চুলের জটই ছাড়াতে পারছি না। তো আমি যেদিন চুলে জল দিই সেদিন আমার চুলটা প্রচুর পরিমাণে জট বেঁধে যায়। আর এখন তো হেয়ার ড্রায়ার ছাড়া কোনো উপায় নেই, কারণ এত পরিমাণ আমার মাইগ্রেন সাইনাসের প্রবলেম হয়ে গেছে যে চুল একটু ভিজে থাকলে আমার ঠান্ডা লেগে গেলেই কিন্তু সেই মাথা ব্যথায় ভুগতে হবে। তাই আমি এখন চুল ভেজানোর সাথে সাথেই হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিই। আগে খুব একটা হেয়ার ড্রায়ার ব্যবহার করতাম না, যতটা না করা যায় ততটাই চুলের জন্য ভালো, কিন্তু কিছু করার নেই, শরীরের কথা চিন্তা করে একটু এগুলো ইউজ করতেই হবে। তো ওদিকে তোমাদের রায়ও রয়েছে বিছানার ওপরই, ও একটু কার্টুন দেখছে। তো অনেক টাইম ধরেই পিপিদের বাড়িতে ছিল, খেলছিল। তো বাড়ি এসে আমার কাছে রিকোয়েস্ট করেছে, মা একটু কার্টুন দেখবো। তো কার্টুন দেখতে দিয়েছি, তো ও একটু কার্টুন দেখছে। আর এই ফাঁকে এই যে আমি তোমাদের বললাম যে স্নান করে এসে চুলটা শুকিয়ে নিলাম, আর এখন ক্রিম টিমও মেখে নিচ্ছি, কারণ বাড়ির সমস্ত কাজ করতে করতে নিজের অবস্থা তো প্রায় খারাপই হয়ে গেছে। তো নিজের দিকে ভাবছি এবার একটু মনও দিতে হবে, কেননা নিজের অবস্থা যে কতটা খারাপ সেটা আমি নিজেই বুঝতে পারছি, আর হয়তো তোমরাও বুঝতে পারছো। তো যাই হোক, এখন একটু স্কিন কেয়ার করে নিলাম। আর আমার এখন পুজো দেওয়াটাও বাকি রয়েছে, আর কানের টানেরগুলোও খুলেছিলাম, তো কানেরগুলোও এখন পরে নিচ্ছি। তো এখন মোটামুটি সব কাজই কমপ্লিট করা হয়ে গেছে, এখন শুধু পুজোটা দেব ব্যাস। তারপরেই রায়কে খাইয়ে দেবো। আর রায়কেও তো স্নান টান আগে থেকেই করে দিয়েছি। আর তারপর লাঞ্চে আমরা খাওয়া দাওয়া করে নেওয়ার পরে একটুখানি রেস্ট করব। তারপর তো বিকেলের দিকে আবারও বাড়ির সমস্ত কাজ রয়েছে। তো এখন এই যে দেখো পুজো দেওয়ার জন্য আমি চলে এসেছি ব্যালকানিতে। আর ব্যালকানিতে এখানে আমার মন্দিরটা রাখা রয়েছে। আর এই যে দেখো আমি এখন পুজোও দিয়ে দিয়েছি। তো আমি প্রতিদিনই স্নান টান করেই পুজোটা দিয়ে থাকি। সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না বসাতে হয়, তাই সাত সকালে পুজো দেওয়া হয়ে ওঠে না। আমার প্রত্যেক দিনই পুজো দিতে একটু দেরিই হয়, তবে একটু দেরি হলেও আমি চেষ্টা করি একেবারে স্নান টান করে নেওয়ার পরে পুজো দিতে। তো অনেক সময়তেই আগে জামা কাপড়টা ছেড়ে নিয়ে পুজোটা দিয়ে দিতাম যে দেরি হবে বলে, কিন্তু এখন আর সেটা করি না, একেবারে স্নান টান করে নিয়ে পুজোটা কমপ্লিট করি। তো এখন আমার পুজো করাও কমপ্লিট, তো ওপর থেকেও পুজো করে চলে এসেছি। আর এখন দেখো রায়কে খাইয়ে দেবো আর রায়ের সাথে একটু সময় কাটাবো। আর ওই যে বললাম তোমাদের ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আসার পরে আমি এখন বিছানার একটা কোণের দিকে জড়ো করে রেখেছিলাম। আর যেহেতু খাওয়া দাওয়া করার পরে রায়কে ঘুমও পাড়াতে হবে, তাই আবারও ব্ল্যাঙ্কেটগুলোকে ঠিকঠাক করে জায়গা মতো গুছিয়ে রাখলাম। তোমাদের দাদাভাই আসলেই এগুলোকে ওপর দিয়ে তুলে দেবো। তো এই বছরের মতো এগুলো আজকেই শেষ, কেননা এগুলো আর গায়ে দিতে লাগবে না, হয়তো একটা পাতলা চাদর হলেই হয়ে যাবে। তো এই যে দেখো তোমাদের রায়েরও খিদে পেয়ে গেছে, কান্না করছে কারণ ঘুম পেয়ে গেছে ওর। তো চলো রায় আর আমি খাওয়া দাওয়া করে নিই। তো ভাবলাম বিছানাটা একটু ভালো করে ঝেড়ে দিয়ে যায়, কেননা খাওয়া দাওয়া করে এসেই রায় আগে এসেই হয়তো বিছানার উপরেই উঠবে, আর তখন বিছানাটা ঝাড়ার জন্য ওকে আবারও বিছানা থেকে নামতে বলতে হবে, যার জন্য ভাবলাম বিছানাটা একেবারে ঝেড়ে টেড়ে রেখে দিয়ে যায়। আর কি বলতো বন্ধুরা, এটা এমনিতেই আমার একটু স্বভাব বলতে পারো। জানিও কমেন্টে যে তোমাদের কার কার এরকম স্বভাব আছে, সারা দিনে অন্তত দশ থেকে পনেরো বার আমি বিছানাটা ঝাড়ু দিয়ে ঝেড়ে থাকি। আসলে কি আমার খুব পিঁপড়ের ভয় হয়, যেহেতু বাড়িতে বাচ্চা আছে, এটা ওটা বিছানার উপর তোলে ওখানেই খায়, সেই কারণে ভাবি যে বিছানায় যদি পিঁপড়ে হয়, তাই বারবার ঘন ঘন বিছানাটা ঝেড়ে থাকি। তাই খুব একটা এখন আর পিঁপড়েও হয় না। আর এই যে গরমের দিন আসছে, এবার গরমকালে পিঁপড়ের উপদ্রবটা খুবই বেড়ে যায়, তখন কিন্তু বিছানার চাদরটা প্রতিদিনই সকালে ঘুম থেকে উঠে আগে চাদরটা তুলে ঝেড়ে আবারও পাততে হয়। তো তারপর ওদিকে রায় তো ঘুমিয়ে গেছে, আর খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, তো আমিও একটু রায়ের সাথে রেস্ট করছিলাম। আর তারপরে যে এখন উঠে পড়েছি, ওই যে বললাম তোমাদের এখনও টুকটাক কাজ রয়েছে কিছু, তো সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে কন্টেনারগুলো আগের দিন সমস্ত ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো ভালোভাবে শুকিয়ে গেছে, আর ওগুলোকে আবারও জিনিসপত্রগুলো নতুন করে ঢেলে জায়গা মতো তুলে রাখছি। কি বলতো, বেশি দিন অন্য জায়গায় রেখে দিলে আবারও নিতে অসুবিধা হয়, তাই যতটা পারি পরিষ্কার করে শুকিয়ে গেলেই সাথে সাথে ঠিক করে রেখে দেওয়ার। তো কালকে ব্যস্ততার মধ্যে এটা আর হয়ে ওঠেনি, তাই আজকেই করে নিলাম। আর এদিকে দেখো এই বাস্কেটটাও ক্লিন করে দিয়েছিলাম, আমি এটার মধ্যে জল টলগুলো রেখে দিই। আর এই জায়গাটা আমি ফাঁকা করেছি শুধুমাত্র জল রাখার জন্য, কেননা আগে আমার টেবিলের ওপরেই জলটা থাকতো, আর যখন বোতলের জলগুলো শেষ হয়ে যায় তখন বোতলগুলো এদিক ওদিক গড়াগড়ি খায়, যার জন্য আমি টেবিল থেকে সরিয়ে এখানে রান্নাঘরের মধ্যে রেখেছি, তাহলে আর বোতলগুলো নিচে পড়ে যাবে না। আর বাস্কেটটা ইউজ করলে বোতলগুলো খুব একটা পড়েও না, আর টেবিলের মধ্যেও আমার এই বাস্কেটটাই থাকতো, তো ওই জায়গাটা চেঞ্জ করে আমি এখন রান্নাঘরের মধ্যে জলগুলোকে শিফট করে দিয়েছি। তো এখন তো আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করাই হয় না। আসলে যাওয়া আসা এত বেড়ে গেছে যে প্রত্যেকটা জায়গায় আসা যাওয়া করতে করতে আর একদমই ভিডিও এডিটিং সময় মতো করে উঠতে পারছি না। তো এবার ভাবছি আস্তে আস্তে তোমাদের সাথে আবারও একটা দুটো করে ভিডিও শেয়ার করব। আসলে কি বলো না, সেই ডিসেম্বর থেকে চলছে আমাদের ঘুরতে যাওয়া আর আসা, তো সেই কারণেই ভিডিও দিতে পারছি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আবারও আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।